আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদের সঙ্গে একটা তথ্য নিয়ে চলে আসলাম যেটা আঙ্গুর বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছবিতে দেখতে পাচ্ছেন এই যে পানি দেওয়ার পরে জাপানি বিটল এই সারাদিন এই গাছের গোড়াতেই থাকে। পানি দেওয়ার পরে উপরে ভেসে উঠলো। এই যে দেখেন, গতদিনও আমি এরকম 3-4টা মেরেছি। যদিও দানাদার কীটনাশক ব্যবহার করতে হয়, তবে আমি লাস্ট দুদিন গাছের গোড়ায় যে দেখেন এরকম পানি ভর্তি করে দেই। পানি ভর্তি করে দেওয়ার পরে দেখা যায় যে ওই জাপানি বিটল পোকাটা উপরে ভেসে ওঠে, উপরে ভেসে ওঠে। তখনও ও মানে উড়েও যেতে চায় না। এই সকালের দিকে যে অবস্থা হয়, এখন যদি আমি এভাবে ভরে পানি দিই উড়েও যায় না। আমি গত দিন পানি দিতে গিয়ে 3টা মেরেছি, আজকে একটা পেলাম। এই যে এরকম ভর্তি করে পানি দেই, যে মাটিতে আর কি জাপানি বিটলটা আসে সেখান থেকে বের হয়ে চলে আসে। এই যে এটাতে গতদিন 2টা আর কি মেরেছি, এগুলোতে নাই, এগুলোতে থাকলে বের হয়ে আসতো। ধন্যবাদ সবাইকে।